এবছর চিলমারী উপজেলার আটটি চরের দুইশত চল্লিশটি দরিদ্র পরিবারকে বিভিন্নভাবে সহায়তা দিয়ে উন্নয়নমুখী হতে সহযোগিতা করছে। প্রশিক্ষণসহ পরিবারগুলোকে শীত ও গ্রীষ্ম মৌসুমে শাকসবজি বীজ দেওয়া ছাড়াও ভেড়া বিতরণ করা হয়েছে। বস্তায় আদা চাষে উৎসাহিত করায় গ্রামের প্রত্যেক বাড়িতে বস্তায় আদা চাষ হচ্ছে। সবজি উৎপাদনে রাসায়নিক সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট উৎপাদন এবং ব্যবহারে সহায়তা প্রদান করছে। পরিবারগুলোর বন্ধন অটুট রাখার জন্য পারিবারিক নির্যাতন প্রতিরোধ ও আইনগত বিষয় নিয়ে পরামর্শ ও সহযোগিতা করা হয়। এই গ্রামের তিরিশটি বন্যা কবলিত পরিবার পারিবারিক আয় বৃদ্ধিমূলক কর্মকাণ্ড ছাড়াও সামাজিক উন্নয়নমূলক কাজে যুক্ত হয়েছেন।
আমার নাম মোসাম্মদ রোশনা বেগম। আমরা আগে ছিলাম বান্ডালের চরে। বান্ডালের চরে নদী ভাঙ্গার কারণে আমরা দেশে হারা হয়েছিলাম। ফ্রেন্ডশিপের এই জায়গা করে দিছে, এখানে পরিবার সহ বাড়িঘর নিয়ে আসছি। তারপর তারা এই শাকসবজি ট্রেনিং দিল, ট্রেনিং থেকে বীজ পেয়েছি। বীজ পাওয়ার পর আমরা শাকসবজি চাষ করি। চাষ করার পর আমরা অনেক কিছু শাকসবজি চাষ করার পর আমরা অনেক কিছু পাই। সংসারের চাহিদা পূরণ করিয়া আমরা বাজারে শাকসবজি বিক্রি করি এক থেকে দেড় হাজার টাকা।
আমি ফ্রেন্ডশিপ এএসডি পরিকল্পর আমি একজন সদস্য। আমি ফ্রেন্ডশিপ থেকে শাকসবজি বীজ আর আদা চাষের ট্রেনিং পেয়েছি। আমি শাকসবজি বেট আকারে চাষ করে পরিবারের চাহিদা পূরণ করি আর প্রতি মাসে দুই হাজার টাকা ইনকাম ইনকাম করি। আর আদা চাষ আমি নতুন করেছি, চল্লিশ বস্তা চল্লিশ বস্তা বাইরে দিছে, ফ্রেন্ডশিপ থেকে দিছে, আমি চল্লিশ বস্তায় আদা চাষ করছি। এ দাম চাষ করে এই নভেম্বর কি ডিসেম্বর মাসে বিক্রি করলে আমি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারব।
এই গ্রামের আরও অনেকেই বস্তা আদা চাষ, সবজি ও ভার্মি কম্পোস্ট উৎপাদন এবং ভেড়া পালন করে পরিবারের আয় বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। ফ্রেন্ডশিপের ট্রানজিশনাল ফান্ড প্রজেক্টর রিজিওনাল ম্যানেজার কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল ইসলাম মল্লিক জানান,
দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে স্থায়িত্বশীল উন্নয়নে সহায়তা করার লক্ষ্যে চরাঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর জন্য আয় বৃদ্ধিমূলক কাজের সুযোগ সৃষ্টি করা, দারিদ্রতা দূরীকরণ এবং জীবনমানের উন্নয়নে ফ্রেন্ডশিপের ট্রানজিশনাল ফান্ড প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে আমরা উপজেলা কৃষি অফিস এবং উপজেলা প্রাণী সম্পদ অফিসের সাথে যোগাযোগ করে সদস্যদের দক্ষতা বৃদ্ধির জন্য তাদেরকে বসত বাড়িতে সবজি চাষ, বস্তায় আদা চাষ, ভার্মি কম্পোস্ট উৎপাদন এবং ভেড়া পালনের উপর প্রশিক্ষণ প্রদান করে থাকি। সেই সাথে প্রত্যেক সদস্যকে প্রতি বছরে আমরা দুইবার সবজির বীজ দিই, যে সবজি তারা বসত বাড়িতে উৎপাদন করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাজারে বিক্রি করে বাড়তি আয় করতে পারে। এবং চর এলাকা যেহেতু ভেড়া পালনের জন্য উপযুক্ত, তুলনামূলকভাবে ভেড়ার রোগ বালাই কম হয় এবং ভেড়া বছরে দুইবার বাচ্চা দেয়। এই জন্য আমরা প্রত্যেক সদস্যকে একটা ভেড়া প্রদান করি এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে প্রত্যেকটা ভেড়ার ভেড়াকে ভ্যাকসিনেশন নিশ্চিত করি।
এবং কৃমিনাশক নিশ্চিত করা হয়, যার ফলে যেহেতু খুব দ্রুত বাচ্চা দেয় সেহেতু এদের খুব অল্প সময়ে ভেড়া পালন থেকে অধিক আয়ের সুযোগ সৃষ্টি হয়।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সাগরিকা কাজ্জি জানান,
ফ্রেন্ডশিপ একটি বেসরকারি সংস্থা। তারা চরাঞ্চলের সুবিধা বঞ্চিত যারা জনগোষ্ঠী আছে তাদেরকে আমাদের প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে সমন্বয় করে তার ভেড়া বিতরণ করে এবং ভ্যাকসিনেশন সুবিধাগুলো, চিকিৎসা সুবিধা এগুলো পেয়ে থাকে। এবং সেই সাথে আমাদের এখান থেকে তারা সমন্বয় করে প্রশিক্ষণের ব্যবস্থা করে এবং রিসোর্স পার্সন হিসেবে এখানে প্রাণী সম্পদ দপ্তর থেকে সংশ্লিষ্ট অফিসার যে তাদের প্রশিক্ষণও দিয়ে থাকেন এবং আস্তে আস্তে তারা এই প্রাণী সম্পদ সেক্টরের লালন পালনের মাধ্যমে তার স্বাবলম্বীও হচ্ছে।